ঢাকা থেকে আজকে আসছি দুই দিন, আর আজকে এই বাড়ির সব পোলাপান মিলা প্ল্যান করছে হইতেছে একটা পিকনিক করবে। তো সবাই আজকে আমরা প্ল্যানটা সাকসেসফুল করার জন্য মেইন আমাদের যাতায়াতের ব্যবস্থাটা হবে ট্রলার, মানে আমাদের ছোট্ট খাল হয়ে আমরা নদীর দিকে চলে যাব একটা ট্রলারে করে, এবং সেখানে ছোট্ট একটা দ্বীপ যেটার নাম হইতেছে সৈলাচর। তো সেখানে গিয়ে আজকে আমাদের অনেকগুলো গেমস হবে এই পিকনিকের মধ্যে। এই হইতেছে আমাদের বাড়ির রাস্তা, ওই হইতেছে ট্রলার দূরে দেখা যাইতেছে, ওই যে ওই যে ওই ট্রলারে করে যাওয়া হবে ছোট্ট একটা দ্বীপে। তো আজকে আমাদের যেই পিকনিক হবে সেই পিকনিকের মধ্যে অনেকগুলো গেমস প্রতিযোগিতা হবে, তার মধ্যে একটা হইতেছে বস্তা দৌড়। তো বস্তা দৌড়ের মধ্যে বেচারা কমিটি, আমাদের যে পিকনিক কমিটি, তারা সেই বস্তা আনছে অনলি দশটা। তো আমি যেহেতু খুব রিসেন্টলি বাসা চেঞ্জ করে আসছি, তো আমার এক বস্তা ভরা বস্তাই আছে খালি। তো চিন্তা করে দেখলাম আমরা দুইজনের বস্তা আমরা আগে ভাগে নিয়ে আসি, নাহলে যখন গেমস শুরু হয়ে যাবে তখন সিন্ডিকেট হয়ে আমরা এই বস্তা পাবো না।
অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠানের স্থান হলো সৈলারচর। আমরা দিছি কলস। কি প্রধান পুরস্কার কি?
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইলাম। শেষ সময় হাটটা বললাম আমি শেষ।
নুরুল হেদায়েত ফাউন্ডেশনের উদ্যোগে সেই সকাল থেকে জার্নি করে আমরা শৈলাচর ইতিমধ্যে পৌঁছাইছি। আমাদের প্রধান আকর্ষণ প্রথম খেলা বস্তা দৌড়।
বস্তার দৌড়।
ইতিমধ্যে
যদি আমি বস্তার দৌড়ে জিতি তাহলে আপনারা এই ভিডিওটা একশো শেয়ার করে দিবেন।
প্রতিযোগী আপনারা বস্তার মধ্যে ঢুকেন।
বস্তার মধ্যে রাখেন।
ওয়ান টু
ও দূর। ওকে,
থ্রি। একজন অলরেডি পড়ে গেছে। আমরা এই সামনের ভাইয়ের নাম কি?
শুভ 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 শুভ। একশো শেয়ার, একশো শেয়ার, একশো শেয়ার, একশো শেয়ার, একশো শেয়ার, একশো শেয়ার।
বস্তা হাত থেকে ছুটে গেলে হবে না।
এই দুজন
ওয়ান টু
হ্যাঁ ঠিক আছে।
থ্রি।
হাত ছুটে গেলে বাদ।
মারহাবা, আসুন শুভ, আসুন এখানে।
এই নাই, বস্তা দাও, বস্তা দাও, বস্তা দাও,
ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মান রেখেছেন।
এটা আমার দেবে।
বস্তা দাও।
প্রথমবারে হাত ছুটে গেছে, পরবর্তীতে আপনি আপনার জায়গায় এসেছেন। আসেন। এরপর টু থ্রি
পরিস না, হাত ছড়ে না যেন। আস্তে পরিস না, পরিস না, পরিস না, আস্তে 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 মামা এমনি পারবি, এমনি পারবি। সরতে সরতে, তুমি আস্তে হও, তুমি আস্তে হও। এই তো সর, দূরে সরছে, দূরে সরছে।
শেষ পর্যন্ত।
না না না, আস্তে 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 আস্তে, হাত ছড়বে, হাত ছড়বে। ঠিক আছে, ঠিক আছে, এই গেছে, এই আও, এই আও।
ওকে, এই এই লোকটা এই এত দৌড়ে কেন? আ
হাত না ছড়ে, হাত ছড়বে না।
টু থ্রি।
আস্তে আগা, আস্তে আগা, ঠিক আছে, আগা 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 আগা, ঠিক আছে, আস্তে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হাত যেন না ছোটে, হাত যেন না ছোটে। মারহাবা। শুরু হচ্ছে ফাইনালের খেলা, দেখা যাবে কে যেতে কে হারে, কার হাতে শোভা পায় জগের পুরস্কার।
কি রে বাবা যাবো আয় হ্যাঁ, বাবা যাবো।
দেখছি সকলে রেডি, টান টান উত্তেজনা চলছে। পোস্টার দো ফাইনাল রাউন্ড বড়দের, মোবাইল ক্যামেরা অন। এ ময়েন, এটা কি পুরস্কার একটা,
না না, ফার্স্ট সেকেন্ড থার্ড
তিনটা, দুইটা?
দুইটা
First second, first second, ready, one two three.
হ্যাঁ, চলবে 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 চলবে।
মারহাবা। প্রথম কে হইছে, সেকেন্ড কে হইছে, আমাকে একটু ভলান্টিয়ার জানান। সেকেন্ড আব্দুল্লাহ।
বল সোজা কইরা,
রেডি,
পা
একদম পাও সোজা করতে
আস্তে আস্তে ধীর ধীর পায়ে এগিয়ে
বল সোজা আছে, বল সোজা আছে,
পা ডান পাও সামনে, বাও
আসছেন
এই ঠিক আছে,
পাও একটু পিছনে, ডান পাও একটু সামনে।
আমাদের এবারের প্রতিযোগী সামিউর রহমান শুভ।
ভাই তুমি কথা কইলো, মন কথা বললো না, সামনে থেকে কথা কবে না।
সোজা করো, আমার সোজা করো, বল সোজা করো।
প্রস্তুত থাকবেন
তোমার মেয়ে পাও তো সোজা, একদম সোজা, এত বল নাই। তোমার মতো কেউ ভালো খারায় নাই,
মাসুদ মৃধা,
মানে পাও সোজা করতে পারো না।
মাহফুজ মারজান, রিয়াজ শিকদার। ইস,
ভাই তুমি আমি নই গেছো ভাই, আমি নই গেছো।
আমাদের গ্রামের সৌন্দর্যই হয়েছে এটা। শহরে থাকলে চার দেওয়ালের মাঝে আটকে থাকতে হয়, আর গ্রামে আসার সাথে সাথে নিজের অস্তিত্বটাকে খুঁজে পাওয়ার মধ্যে মজা যে, সেটা অন্যরকম। ওই যে দেখা যাচ্ছে নদী, আর নদী না, এটা খাল। আর ওই পাশে আছে হচ্ছে বিশাল নদী, যেটাতে আমরা ট্রলারে আসছি। গাছগুলো অনেকে চিনবেন, যেগুলো হচ্ছে সইলা, এক ধরনের ফল হয়, তো সেই জন্য এই সইলা গাছে ভরায় এই দ্বীপটা। তো দ্বীপ না, এটা একটা চর, নদীর চর, তো যার কারণে এটাকে সইলার চর বলা হয়। জায়গাটা সরকারি। আর এখানে কিছু ঘোরার জন্য পর্যটকদের জন্য এরকম ব্রিজ বানায় দেওয়া হয়েছে লোহার। জায়গাটা সত্যিই সুন্দর। আমাদের
সবাই রেডি? One
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। গাইস, আহ আহ আমিষ না।
এই এই পোলা এই পোলাটা একশো বিশ টাকা এটা আসলে এক্সের ফাল্ট ফাল্ট। এই ভিডিওটা কাটো, আবার হইবে এখানে।
জন্য আসছিলাম।
Max pro, max pro.